আমার এই বাইকের সাথে আমাকে দেখতেছেন দীর্ঘ দুই থেকে আড়াই দিন পরে, কারণ হচ্ছে এটা একটা রিজন আছে। তো তাকে আমি প্রায় দুই তিন দিন পরে আজকে চালাইলাম, মাত্রই চালাইলাম। তো চালানোর পরে এখন হচ্ছে সবচেয়ে স্যাড মোমেন্ট কাজ করতেছে যেটা, কারণ হচ্ছে আমি এই বাইকটা সেল করে দিয়েছি। সেল করছি সেম আমার মিতা তারেকের কাছেই। আর একটু পরে এটা হস্তান্তর হয়ে যাবে। লাস্ট তাকে একবার দেখে নেই, তাকে লাস্ট ড্রাইভ ছিল আমার এটাই। বাইকটা আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কাজ টাজ করাইয়া একদম পুরা পরিপাটি করাই করাইছি, ব্র্যান্ড নিউ হেডলাইট লাগানোর পরে পুরা লুক ডিফারেন্ট, লুক চেঞ্জ হয়ে গেছে। লুক দেখেই প্রেমে পড়ে গেছি। যখন ঠিক করছি, ঠিক করার আগে কথোপকথন হয়েছে আর কি বাইকের বিষয়, মানে বিক্রির বিষয়। পরে ঠিক করার পরে আসলে কেন জানি মুডটা সুইং করছে যে বিক্রি করবো কি করবো না, কনফিউশনে ছিলাম। তা আলটিমেটলি চিন্তা করলাম এই বাইকটার সাথে আমার দুই বছরের চলাফেরা, অনেক জেলায় ঘুরছি, অনেক জায়গায় যাওয়া হয়েছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে, তার জন্য একটু আবেগ কাজ করতেছে, কারণ আবেগ দিয়ে তো চলবে না, বিবেক খাটিয়ে এটাকে চেঞ্জ করতে হবে, এখন নতুন কিছু নিতে হবে। দেখি কি নেওয়া যায়, আপনাদের এই গরিব বাইক কি বাইক নিতে পারে। তবে সর্বোপরি এই বাইকটাকে খুব বেশি মিস করবো। চলুন এটা এখন অফিসিয়ালি কার্যক্রম হ্যান্ড ওভার শেষ করে ফেলি।
ইয়া সাক্ষী জান দিছি।
বর্তমানে হচ্ছে মোটামুটি সকল কার্যক্রম শেষ, চুক্তিনামাটা লেখালেখি শেষ। এখানে হচ্ছে আর চুক্তিনামা যেটা উল্লেখ করা হয়েছে আমি একটু আপনাদেরকে শর্ট সংক্ষেপে শুকাই শুনাই, সরি কথা স্পেলিং ভুল হচ্ছে, আর যেহেতু
আবার কোন আবার কোন
সিলভার টান
একটু ভিতরে টেনশন কাজ করতেছি, নিজের বাইকটা শখের বাইকটা দুই বছর তার পিছিয়ে উঠে আমি অনেক জেলায় ঘুরছি, একটা ফিল কাজ করতেছি। আমি তার কাছে আমার আইডি নাম্বার এটা দিছে, একটি বাজাজ পালসার ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি ঢাকা মেট্রো ল একান্ন আটান্ন পনেরো বাইকটি বিক্রয় করলাম, যাহা মূল্য সব সকল কিছু আমি বুঝিয়ে পাইলাম এবং কাগজ কাগজপত্র বুঝিয়ে দিলাম বুঝিয়ে দিলাম। এই হচ্ছে আপডেট পুরো ডিটেলসে পড়ি না।
না ভাই, না এটা দিয়েছি
আর এই হচ্ছে ক্রেতা সেম আমার মিতা, আমার মিতা, তো তার কাছে গাড়িটা বুঝিয়ে পেলাম। এখন হচ্ছে ক্যাশটা বুঝিয়ে নেওয়ার পালা।
আট নয় দশ।
ও
দিয়ে দেন
কাছে আরেকটু কাছে আরেকটু কাছে, সম্পূর্ণ কাগজপত্র সহ চাবি আমি বুঝিয়ে দিলাম, সবই আমি বুঝিয়ে ফেলাম না।
আয় করে দে।
আর এখনো টাকা বুঝাই পাই নাই, শর্ট আছে কিছু। এই টাকার কাছে আজকে বাইক বিক্রি করে দিলাম।
Lost at sea, no one tried to find me.
আমার কারণে বিক্রি করছে, এটা দেখবি না। এ শুধু আমার কারণে বাইকটা বিক্রি করতে পারতো না, পারতো না।
আর বাইক বিক্রি করতাম
এই রাস্তায় এই রাস্তায় বাইক চলতে হলে কত দিতে হবে, কত
হ্যাঁ, এটা এটা কথা রে।
ভাই,
কত
কত কত তেল যে আমি এত নিচে লাগাইছি,
ভাই সিরিয়াসলি আমি বাইক বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না, কারণ আমি বাইকটা চালাই, কারণ আমি ট্রাভেলার।
কত কত মাথা আমি এত শৈল্য
হ্যাঁ
এখন হচ্ছে আমার একটা কষ্ট করতে হইব,
করছি যে এমনে
হ্যাঁ
একটা বাইক খুঁজতে হবে, কিনতে হবে।
হাসান আয় গাড়ি দিয়ে দাও।
হ্যাঁ, তো কিনলে বিক্রি হচ্ছে ভাই।
এই বাইকটা চলবো না, এখনো কদ দেওয়া হয়নি, এই রাস্তা কদ দিতে
Somebody get, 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 get me back home. I was stuck inside of me.
কটার মিষ্টি খাওয়া।
I was lost without a key.
দা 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 ভাই দিয়ে যাই না তোর লাগবে না।
Oh, I'd tell you all about it if I believed you would agree. I was stuck here inside of me. Somebody get, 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 get me back home.
তেল ঢুকেছে, এটা বলে খারাপ পাও।